নির্বাচনে দ্বীপ জেলা ভোলার ৪টি আসনেরই পুনরুদ্ধার চায় বিএনপি। তাদের জোয়ার ঠেকাতে মরিয়া হয়ে মাঠ চষে বেড়াচ্ছেন জামায়াত প্রার্থীরা। শেয়ানে শেয়ানে লড়াই চলছে ভোটের মাঠে। ভোলা ৩ আসনের লালমোহন উপজেলায় হেভিওয়েট প্রার্থীরা বারবার নির্বাচিত হয়েও উন্নয়নে তেমন ভূমিকা রাখেননি। অন্যদিকে পিছিয়ে পড়া তজুমদ্দিন উপজেলার উন্নয়নে এবার ভোটাররা ঐক্যবদ্ধ।
সবচেয়ে পিছিয়ে পড়া উপজেলা তজুমদ্দিন। এখানে যে পরিমাণ উন্নয়ন হওয়ার কথা ছিল তা হয়নি। এখানকার মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন হয়নি।
তজুমদ্দিন শহরটা একটা পুরাতন শহর, এখানে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। এটুকু উন্নয়নের ছোঁয়ার জন্য যেই নির্বাচিত হয়ে আসুক যেন এটা পৌরসভায় রূপান্তরিত করে।
যিনি আমাদের এখানকার সংসদ হবে উনি যেন আমাদের এই উন্নয়নগুলিকে এই দুর্নীতি ছাড়া করতে পারে, আমরা সেই আহ্বান জানাইতেছি।
বিএনপির প্রার্থী স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমদ। তার বিপরীতে আছেন স্থানীয় রাজনীতিতে নতুন জামায়াতের ১০ দলের প্রার্থী বিডিপির নিজামুল হক নাইম সহ ৫ জন। তবে ভোটের সমীকরণ একতরফা হেলে আছে বিএনপি প্রার্থীর দিকে।
আমার দল যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তাহলে ভোলা বরিশাল সেতুটা যাতে নির্মিত হয় সেজন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমি যখন পানি সম্পদ মন্ত্রী ছিলাম, নোয়াখালী এলাকায় কয়েকটা বাঁধ দিয়ে অনেক হাজার হাজার একর জমি ভেসে উঠেছিল। এই ধরনের ভোলা তো ভোলা মনপুরা বা এই ধরনের কাছাকাছি কোনো একটা লাগ বা দক্ষিণাঞ্চলের দিকে চরফ্যাশনের সাউথে, সেখানে যদি মানে কোনো বাঁধ দিয়ে ভূমি উদ্ধার প্রকল্প নেওয়া যায়, তাহলে এখন ভোলার যে আয়তন আছে, আগামী হয়তো 50 বছর আরেকটা ভোলার মতো ইকুয়াল প্রপোর্শনের জমি পুনরুদ্ধার করা যেতে পারে।
ভোটারদের জন্য আমাদের বার্তা হচ্ছে ঐক্য, ইনসাফ, অধিকার। এই তিনটা প্রতিশ্রুতি নিয়ে আমরা কাজ করছি। আমরা এই দেশের মালিকানা জনগণের হাতে পৌঁছে দিতে চাচ্ছি। ক্ষমতাটা আমরা জনগণের হাতে পৌঁছে দেবো। এটাই হচ্ছে আমাদের এবারের নির্বাচন কেন্দ্রিক সারা দেশের জন্য আমাদের বক্তব্য। লালমোহন তজুমদ্দিনও বিশেষভাবে এখানে আমাদের বক্তব্য হচ্ছে, এখানে কোনো ব্যক্তি ক্ষমতায় যাবে না, কোনো দল এককভাবে ক্ষমতায় যাবে না। আমরা ক্ষমতার যেই আসল যে স্বাদটা, এটা আমরা জনগণের হাতে পৌঁছে দিতে চাই।
কৃষি, মৎস্য ও পর্যটন শিল্পের জনপদ ভোলা ৪ আসনে চলছে প্রার্থীদের শেষ পর্যায়ের প্রচার প্রচারণা। এ আসনে মোট ৭ জন প্রার্থী। তবে মাঠে আছেন বিএনপি মনোনীত কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, জামায়াত ইসলামীর মোহাম্মদ মোস্তফা কামাল ও ইসলামী আন্দোলনের এম কামাল উদ্দিন। এদের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বিএনপি ও জামায়াত ইসলামীর মধ্যে।
আপনি যত বেশি প্রান্তিক পর্যায়ে যাবেন, দেখবেন যে মানুষের জীবন মান খুবই কষ্টের, খুব নিম্নমানের। আমি চর নিজামে গিয়েছিলাম, চরপাতিলা, ঢালচর, কুকরি, তারপরে মনপুরার চর কলাতলি, ওখানেও একটা ঢালচর আছে, এবং মনপুরা একটা উপজেলা, তারপরেও ওখানে এই প্রত্যেকটা জায়গায় জীবন মান খুবই নিম্ন স্তরের। একটা মানুষের স্বাভাবিক জীবনের জন্য, সুস্থ জীবনের জন্য যা যা প্রয়োজন কিছুই নাই। তো আমার মনে হয় যে এখানে অনেক কাজ করতে হবে।
নারীদের উন্নয়নের জন্য, জীবন মান উন্নয়নের জন্য এখানে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলব এবং তাদের প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে বিভিন্ন কর্মক্ষেত্রে উন্নত মানের দায়িত্ব পালন করার জন্য আমরা তাদেরকে সহযোগিতা করব।
বিএনপি প্রার্থী নুরুল ইসলাম নয়নের সুস্পষ্ট ঘোষণা, চাঁদাবাজ, সন্ত্রাসী এবং অসৎ ব্যক্তিদের বিএনপি করার সুযোগ দেবেন না এবং নিজেও উন্নয়ন কাজে কমিশন বাণিজ্য করবেন না। ভোলা ৪ আসনে মোট ভোটার ৪,৯৮,২৩৯ জন। Chandana Biswas, one national desk.